দশ বছরের ভিতরে এখন তোমাদের যে পোলট্রি ফার্ম আছে, পুলেটের ফার্ম আছে, আবার নতুন করে যে তুমি শেড নির্মাণ করতেছো, আবার তোমার একটা বিল্ডিং করছো দোতলা পর্যন্ত মোটামুটি কমপ্লিট, আবার বাড়িতে গরু আছে, সব কিছু মিলিয়ে মুরগি থেকেই তো মূল, মুরগি থেকেই।
জি জি, সব মুরগি থেকেই। জি।
এখন যদি আনুমানিক একটা ধারণা যদি তোমার কাছে নিতে চাই যে এখন কেমন টাকার সব কিছু মিলে প্রপার্টি তোমার আছে?
এখন সব মিলায়া আমার প্রায় নব্বই থেকে এক কোটি টাকার মতো প্রপার্টিটা আমার ইয়া চালু আছে আর কি। কিল যদি এই মুরগির ভিতরে না থাকে তাহলে মুরগির রোগ ব্যাধি আক্রান্ত হয় মানে দ্রুত আর কি।
নাদিমের আব্বা আমার বন্ধু মানুষ ছিলেন। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই আয়োজন জুড়েই আপনাদেরকে জানাবো একজন খামারির সফলতা সম্পর্কে, যে সকল বিষয়েই আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখেন, তাহলে খামার সম্পর্কে আপনার বাস্তব একটা অভিজ্ঞতা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
নাদিম, কেমন আছো?
এই তো কাকা আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে দেখতেছি যে মুরগিগুলি, এই শেডটার মধ্যে কতগুলি মুরগি আছে,
এখানে কাকা আমার পনেরোশো মুরগি আছে,
বয়স কত সপ্তাহ চলতেছে?
বয়স এখানে তিপ্পান্ন সপ্তাহ এরকম আর কি।
যাক, তিপ্পান্ন সপ্তাহ। তো এখন এই মুরগিগুলির প্রোডাকশন কেমন পাইতেছো, পার্সেন্টেজটা কেমন?
পার্সেন্টেজটা কাকা প্রায় সাতানব্বই আটানব্বই পার্সেন্ট আমি পার্সেন্টেজ পাইতাছি আর কি।
সাতানব্বই আটানব্বই, আলহামদুলিল্লাহ।
জি।
এই পনেরোশো মুরগির মধ্যে প্রতিদিন খাবার এবং ঔষধ বাবদ কেমন টাকা খরচ হয়?
খাবার প্রায় আমার প্রতিদিন প্রায় সাড়ে তিন বস্তা খাবার মতো যায় আর কি।
পার ব্যাগ কত ধরে, ছাব্বিশশো না সাতাশশো?
পার পার ব্যাগ সাতাশশো বিশ টাকা করে বর্তমানে আমি নগদ খাওয়াচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা। এমনিতে আর ঔষধপত্র যদি এভারেজ করা হয়, যদি কর্মচারীর এটাও যদি এভারেজ করা হয়, তাহলে সব বিষয় মিলে প্রতিদিনের খরচটা কেমন হয়?
প্রতিদিনের খরচ আপনার আমার এমনিতে ওষুধ লাগে না, আমি দুই মাস পর পর এমনি কোলেন্টের সালমোনিয়াম এরকম এই টক্সিনের একটা ডোজ করি আর কি।
আচ্ছা,
আর এমনিতে কোনো ইয়া লাগে না। আর ছয় মাস অন্তর অন্তর আমি এইচ ফাইভ, যেটা H five bird flu H five, তারপর আবার এইচ নাইন, এরপর আবার ওই কলেরা ভ্যাকসিন, এই তিনটা আমি ছয় মাস অন্তর অন্তর করি।
হুম, bird flu, জি, আচ্ছা,
যার কারণে আমার মুরগির আবার কিল ভ্যাকসিনটা করি, অ্যান্ডি কিল।
অ্যান্ডি, আচ্ছা, অ্যান্ডি কিল ভ্যাকসিনটা যে তুমি করো, এটা কিভাবে তুমি করো? আগে কি তুমি করতা না পরবর্তীতে তুমি শুরু করছো? এটা পর্যায়টা কখন থেকে?
আমি আগে করতাম না, কিন্তু এই মাঝখানে আমার এই এই বেশি অনেক সমস্যা হয়েছিল মুরগির।
হুম,
তারপর আপনি আমাকে সাজেশন করছিলেন যে অ্যান্ডিকিল ভ্যাকসিনটা করার জন্য।
আচ্ছা
তারপর আমি এই মুরগিটার এই অ্যান্ডিকিল ভ্যাকসিন পুশ করি। পুশ করার পরে আমার মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আসলে অ্যান্ডিকিল যদি এই মুরগির ভিতরে না থাকে তাহলে মুরগির রোগ ব্যাধি আক্রান্ত হয় মানে দ্রুত আর কি। তো এই কারণে আমি ছয় মাস পর পর আমি অ্যান্ডিকিল ভ্যাকসিনটা সাথে করি।
আচ্ছা, এই যে বিগত দিন যে তুমি এনডি ছাড়া যে তুমি মুরগিগুলি লালন পালন করছো, আর এই বেসে অ্যান্ডি কিল ভ্যাকসিনটা দেওয়ার পরে যে আজকে দিছো, কতদিন হয়েছে?
দিছি ছয় মাস আগে দিছি, এখন আবার টাইম হয়ে গেছে আর কি।
আচ্ছা, ছয় মাস আগে যদি তুমি ভ্যাকসিনটা অ্যান্ডি কিল দিয়ে থাকো, এই যে ছয়টা মাস গেছে, এই সময়টা তোমার কেমন কাটছে মুরগি নিয়ে?
অনেক ভালো করছে। আমার এই পর্যন্ত কোনো ওষুধ লাগে নাই। আমি ছয় মাসের ভিতরে দুইবার খালি একটা ডোজ করাইছি ওই কোলেন্টাইটিসের।
তার মানে তুমি কি এইটা অনুভব করতে পারতেছো যে মুরগির জন্য অ্যান্ডি কিল ভ্যাকসিনটা অবশ্যই দরকার?
অবশ্যই দরকার, অনেক ভালো রেজাল্ট পেয়েছি।
তুমি ভালো রেজাল্ট পাইছো। তো মুরগিগুলি যখন অসুস্থ হয়েছিল, আমি জানি তুমি একটা শেষ পর্যায়ে তুমি আমার কাছে গেছিলা যে আমার পরামর্শের জন্য, তখন আমি কিন্তু তোমাকে এই পরামর্শটা দিছিলাম।
জি জি। লাসুটা ভ্যাকসিন করো, লাসুটা ভ্যাকসিনের পরে চার দিন পরে তুমি অ্যান্ডিকিল ভ্যাকসিন করো, ভ্যাকসিন করার পরে দেখো আস্তে আস্তে তোমার মুরগি মানে ভালো হয়ে যেতেছে।
আচ্ছা,
তো ওইরকমভাবে আমি প্রথমে ওই অ্যান্ডি লাসুটা ভ্যাকসিন করি, করানোর পরে তারপর চার দিন পরে আমি অ্যান্ডিকিল ভ্যাকসিনটা মানে পুশ করে দিই আর কি। তো পুশ করার পরে দেখি আস্তে আস্তে মুরগি মানে ভালোর দিকে আর কি।
ভালোর দিকে।
জি
আমার তো দৃঢ় বিশ্বাস যে ছয় মাস আগে ভ্যাকসিন করছো, এর ভিতরে কোনোদিন মুরগি ঠান্ডাও কিন্তু লাগার কথা না, আবার কলেরাও কিন্তু আসার কথা না।
না, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই। না স্যার।
প্রিয় খামারিবৃন্দ, রানীক্ষেতের অ্যান্ডিকিল ভ্যাকসিনটা কিন্তু মুরগির জন্য অত্যাবশ্যকীয় একটা অস্ত্রের মতো কাজ করে। এই জিনিসটা আপনারা জেনে রাখবেন। আপনারা যারা মুরগি লালন পালনের সাথে জড়িত তারা অবশ্যই অ্যান্ডিকিল ভ্যাকসিন করবেন। আর যখন অ্যান্ডিকিল ভ্যাকসিন আপনি করতে থাকবেন তখন ওই এর যে প্রকৃত যে কার্যকারিতাটা কি সেই জিনিসটা অবশ্যই পাবেন। আর আমার কথা শুনে যারা মুরগিকে অ্যান্ডিকিল ভ্যাকসিন করবেন তারা আপনি কি এতে সুবিধা পাইলেন কি অসুবিধা পাইলেন অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো নাদিম, যে তোমাদের এই যে poultry farming যে ব্যবসাটা, এটা কত সাল থেকে শুরু হয়েছে?
জি, এটা কাকা প্রায় পনেরো বছর আগে মানে আমি শুরু করছি আর কি।
তাহলে পনেরো বছর আগে, এখন পঁচিশ, তাহলে দুই হাজার দশ সালের দিকে।
জি জি, এরকম, হ্যাঁ এরকম।
তখন কত মুরগি, কতগুলি মুরগি দেওয়া শুরু হয়েছিল?
তখন প্রথমে আমি এক হাজার মুরগি দেওয়া শুরু করছি। এখন আলহামদুলিল্লাহ আমার পনেরোশো মুরগি এখানে পুরাটাই নগদে আমি চালাচ্ছি।
আচ্ছা, প্রথম যে শুরু করছিলা এটা কি লাল মুরগি দেওয়া শুরু করছিলা না সাদা মুরগি দেওয়া শুরু করছিলা?
প্রথম আমি শুরু করছি সাদা মুরগি দিয়ে।
সাদা।
জি, সাদা দেওয়ার পরে দেখা গেছে সাদাটা আসলে এই আমি প্রায় দুই বেসের মতো লালন পালন করছি। করার পরে আমি সাদার যে সুবিধাটা ওইটা আমি এই করতে পারি নাই, কারণ আমার এখানে লাল মুরগি আমি পালতেছি তিনটা করে, কিন্তু সাদা মুরগিটাও আমি তিনটা করেই দিছিলাম, যার কারণে এটার সুযোগ সুবিধাটা আসলে আমি এরকম পাই নাই, যার কারণে আমি পরে আবার লালে চলে আসছি।
হুম হুম আচ্ছা।
লালে এই পর্যন্ত আমি লালই পাইলে আসতেছি। তো এখন চিন্তা করলাম যে এখন আলহামদুলিল্লাহ আগে যে দিন আছিল ওই দিনগুলা তো খুব কষ্টে গেছে, এখন তো মোটামুটি সুসময় আসছে।
হ্যাঁ
তাই চিন্তা করলাম যে আরো এই সাদার জন্য আমি আর বাইশশো একটা শেড তৈরি করব।
আচ্ছা, এই যে তুমি বললা যে একটা সময় মোটামুটি দিনগুলি খুব কষ্টে গেছে, আচ্ছা কষ্টের দিনগুলি কেমন ছিল?
তো এখন কষ্টের দিনগুলা আসলে আমার এক সময় মানে কোনো কিছুই ছিল না। আমার চার ঘন্টা জমি ছিল অলরেডি, মানে এই শুরুটা আর কি, চার ঘন্টা জমি দিয়ে আমি এই ফার্মটা করছি। করার পরে এই এক হাজার মুরগি আমি আরম্ভ করছি। করার পরে এই সাইডে পরে আবার এই এই জায়গায় নিয়ে আমি বাড়াইছি। বাড়ানোর পরে এখন এই পর্যন্ত আসার মানে যে লাভটা, লাভ আস্তে আস্তে মানে আমি ওইটা এই রাইখা রেখা মানে কিছু কিছু রাইখা রেখা আর কিছু জায়গা আমি ক্রয় করছি। তারপর ওইখান থেকে দেখছেন একটা আল্লাহর রহমতে দুইতলা একটা বিল্ডিং এর কাজ আমার চলমান।
হুম
তারপরে এই শেডটা করছি, এবার এখানে কিছু জায়গা রাখছি। রাখার পরে এখন মানে দিনগুলা মানে দেখতাছি যে আগের চেয়ে অনেক আলহামদুলিল্লাহ আমি মুরগি লালন পালন করে অনেক লাভবান, যার কারণে এখন এই আগের মতো আর কষ্ট আর নাই আর কি।
আচ্ছা, এমনিতে তোমার যে তুমি যখন ছোট ছিলা বা খামার যখন শুরু করা হয়েছে, এর আগে আমাদের দিনগুলি তো মোটামুটি অনেকের দিনগুলি কিন্তু খুব কষ্টে অতিবাহিত হয়েছে। তো তোমার জীবনের যে এরকম স্মরণীয় কি যে কষ্টগুলি তোমার জীবনের মধ্যে ছিল, এরকম যদি কিছু বলতা শুনতাম।
আসলে কাকা আমার জীবনে আমার বাবার জীবনের কথাই বলি। আমার বাবা একজন টেলার্স ছিল। টেলার্স থাকাকালীন এমনও সময় গেছে যে পাঁচ টাকার মাছ কিনা নিয়ে আসা মানে এক সপ্তাহ খাওয়া লাগছে। কিন্তু এক পর্যায়ে আমার আম্মা এই কষ্ট মানে সহ্য না করতে পারে আম্মা মানে বিদেশ প্রবাসে যাইতে মানে এই মানে আগ্রহ জানাইছে। তখন আমার মামা ছিল, আমার আব্বু ছিল, ওরা মিলাজিলা প্রবাসে পাঠাইছে। পাঠানোর পরে ওইখান থেকে আস্তে আস্তে করে টাকা দিছে। তারপর আমার আম্মা আবার আমার আব্বাকেও নিয়ে গেছিল সৌদি আরব। সৌদি আরব নেওয়ার পরে ওইখানে যা টাকা পয়সা পাঠাইছে তখন আর মানে ওই টাকা পয়সার আমি কোনো কিছু, তখন জমির দামও কম ছিল, কিন্তু রাখতে পারি নাই, কারণ এই টাকাগুলো আরেকজনের কাছে দেওয়া হয়েছিল, যার কারণে আমি ছোট ছিলাম, কোনো কিছু করতে পারি নাই।
আচ্ছা,
আমার আম্মা মোটামুটি দশ বছর প্রায় প্রবাসে ছিল, আমার আব্বু প্রায় ছয় বছরের মতো আছিল। কিন্তু ছয় বছরের ভিতরে আর আমার আম্মার দশ বছরের ভিতরে শুধু এই চার ঘন্টা জমি আমার আব্বু আর কি রাখতে পারছে। বা আম্মা সবাই দুজনই প্রবাস থেকে মানে হঠাৎ করে চলে আসছে, বলতেছে যে মানে প্রবাসে থাকতে থাকতে এখন আর ভালো লাগে না।
হুম।
তা আসার পরে আমার মামা ছিল, তখন আপনিও ওই বাজারে ওষুধের ফার্মেসি ছিল, ওইখানে আমার মামা এবং আপনি পরামর্শ দিচ্ছিলেন যে তোমরা ফার্ম করো, ফার্ম করলে হয়তোবা লাভবান হবে। তো ওই কথার ভিত্তিতে আমার মামার সহযোগিতায়, আপনার সহযোগিতায় আমরা এই এক হাজার মুরগির প্রথম ফার্ম আরম্ভ করছি। আরম্ভ করার পরে এখন তো আলহামদুলিল্লাহ এই আস্তে আস্তে ফার্মও বড় হচ্ছে, তারপর আমি আস্তে আস্তে লাভবান হচ্ছি, আর আস্তে আস্তে মানে কিছু জমি ক্রয় করছি আর কি। ঠিক আছে, ইনশাল্লাহ আগামীতে হয়তোবা আরও রাখবো, আরও সফলতা অর্জন করতে পারবো, এই আশাবাদী আমি।
প্রিয় খামারিবৃন্দ, নাদিমের সেই কষ্টের দিনগুলির কথা শুনলেন আপনারা, আমিও শুনলাম। এক হাজার মুরগি দিয়ে তার পথ চলা শুরু। সেই কষ্টের দিনগুলি এখন আর নেই, এখন সে সফল, এখন আর তাকে পিছনে তাকাতে হয় না। তার প্রোডাকশনে আছে এখানে দেড় হাজার মুরগি, আরও একটা নতুন শেড সে কিন্তু করছে আড়াই হাজার মুরগির, বাড়িতে গরু আছে, আবার দোতলা একটা বিল্ডিং সে করছে যেটার কাজ চলমান। আবার আপনারা জানেন না হয়তো বা, আমি বলে দিতেছি, সে লেয়ার পুলেট মুরগির ব্যবসার সাথেও সে জড়িত। এই যে দেখতেছেন যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো বয়স আট সপ্তাহ চলমান চলতেছে, এগুলিও সে বিক্রির জন্য সে কিন্তু করেছে। আপনাদের যদি কারো পুলেট মুরগি প্রয়োজন পড়ে আমার নাম্বারে অথবা নাদিমের নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর আমাদের মুরগিগুলোর বিশেষত্বটা হলো এইটা যে আমাদের মুরগিগুলি শতভাগ সুস্থ থাকে এবং সকল ধরনের ভ্যাকসিন দেওয়া থাকে এবং বয়সটা অ্যাকুরেট থাকে। আমরা এই যে দুর্নীতির কোনো আশ্রয় এবং প্রশ্রয় নেব না, যতদিন পর্যন্ত ব্যবসা করব আল্লাহ যদি তৌফিক দেয় হালাল পথে থেকে ব্যবসাটা পরিচালনা করব। তো আপনারা যারা আমাদের মুরগিগুলা বিগত দিনে নিছেন অথবা নিবেন, নেওয়ার পর যে ফিডব্যাকটা সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। তো নাদিম, এই যে তোমরা শুরুটা ছিল যে সাদা মুরগি দিয়ে, এখন কিন্তু প্রোডাকশনে আছে লাল মুরগি, তো দুইটার মধ্যে যে ডিস্টেন্সটা, সুবিধাটা এবং অসুবিধাটা কেমন?
জি, সুবিধা হলো কাকা, ওই যে আমি প্রথমে বললাম যে সাদা মুরগিটা আসলে তিনটা দেওয়ার কারণে হয়তো বা এই সুবিধাটা আমি সাদা হয়তো সুবিধা আছে, ওইটা এখন আমি বুঝতে পারতেছি, কিন্তু আমি তিনটা মুরগি দেওয়ার কারণে প্রতি খোপে তিনটা করে মুরগি দেওয়ার কারণে আমি কোনো সুযোগ সুবিধা ওইরকম পাই নাই, যার কারণে আমি লাল মুরগিতে আইসা পড়ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
লাল মুরগি মোটামুটি অনেকদিন যাবত লালন পালন করতেছি, এখন দেখতেছি যে লাল মুরগির থেকে সাদা মুরগির প্রোডাকশনটা ভালো থাকে, তারপর মুরগিও খাঁচাতে বেশি ধরে, মানে ওইটার মধ্যে লাভ বেশি, যার কারণে আমি নতুন শেড করার মানে উদ্যোগটা নিছি, ওইটাতে আমি সাদা মুরগি পালন করব।
জি, হুম, যাক, আলহামদুলিল্লাহ। তো আমি তো দেখলাম যে যে আবার গরু দেখলাম, গরুগুলি দুইটা গরু আছে শেডের মধ্যে, যে ওইগুলো লালন পালন কে করে?
ওগুলো আমার আম্মা করে, তারপর আমিও মাঝে মধ্যে ওই গোসল টোসল করাই, লালন পালনগুলো আমি, মানে আমার চেয়ে আম্মু আর কি একটু বেশি দেখে আর কি।
হুম, ওগুলা খাবার দাবার কি দিতে হয়?
ওগুলা খাবার দাবার তো ওই খ্যার আছে আর কি, খ্যার, তারপর ওই যে কাঁচা ঘাস, তারপর প্রয়োজন অনুযায়ী মানে যতটুকু ওষুধ দরকার হলে ওষুধ দিই।
আচ্ছা, তো আমি একটা জিনিস জানতে চাই তোমার কাছে, যে তোমাদের যখন খামার যখন শুরুটা হয়েছিল তখন থেকেই কিন্তু আমি সকল কিছুই জানি।
এই আর
তো ওই যে এক হাজার মুরগি দিয়ে যে তোমাদের পথ চলা শুরু হয়েছিল, তখন তোমাদের প্রাথমিক পুঁজিটা কত টাকা ছিল?
প্রাথমিক পুঁজি তখন আমাদের প্রায় চার চার থেকে পাঁচ লক্ষ টাকা পুঁজি ছিল আর কি।
আচ্ছা,
ওইখান থেকেই মানে শুরুটা আর কি।
শুরুটা।
জি
এর ভিতরে তো বড় ধরনের কোনো হোঁচট তোমরা খাও নাই।
না, আজ পর্যন্ত এই এত বছর যাবৎ, পনেরো বছর যাবৎ আমরা আমি ফার্ম করতেছি, কিন্তু কোনো ধরনের কোনো হোঁচট আমরা আমি এই পর্যন্ত খাই নাই।
হুম, এই যে পাঁচ লক্ষ টাকা দিয়ে যদি তোমার পথ চলা থাকে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, এই দশ বছরের ভিতরে, এই দশ বছরের ভিতরে এখন তোমাদের যে পোলট্রি ফার্ম আছে, পুলেটের ফার্ম আছে, আবার নতুন করে যে তুমি শেড নির্মাণ করতেছো, আবার তোমার একটা বিল্ডিং করছো দোতলা পর্যন্ত মোটামুটি কমপ্লিট, আবার বাড়িতে গরু আছে, সব কিছু মিলিয়ে মুরগি থেকেই তো মূল, মুরগি থেকেই।
জি জি, সব মুরগি থেকেই। জি,
এখন যদি আনুমানিক একটা ধারণা যদি তোমার কাছে নিতে চাই যে এখন কেমন টাকার সবকিছু মিলে প্রপার্টি তোমার আছে?
এখন সব মিলায়া আমার প্রায় নব্বই থেকে এক কোটি টাকার মতো প্রপার্টিটা আমার ইয়া চালু আছে আর কি।
জি, আলহামদুলিল্লাহ। প্রিয় খামারিবৃন্দ, মানুষের জীবনে যদি কষ্ট জিনিসটা না আসে তাহলে কিন্তু সুখ জিনিসটা কি সেটা কিন্তু সে অনুধাবন করতে পারে না। তো নাদিমদের পরিবারের মধ্যে সেই কষ্ট জিনিসগুলি কি ছিল সেগুলো অনুধাবন করতে পারছে, সেই কারণে কিন্তু তারা মোটামুটি সফলতার শীর্ষ একটা পর্যায়ে যেতে পারছে। এই ডিম বিক্রি করে তুমি কত কত টাকা পাইতেছো যে বর্তমান বাজার অনুযায়ী?
বর্তমান বাজার অনুযায়ী আমি গত টিপে ডিম বিক্রি করছিলাম আটশো ষাট টাকা করে আর কি।
হুম,
আমার এখানে চার দিনের ডিম বিক্রি করে প্রায় এখান থেকে আমি বারো তেরো হাজার টাকা আমি লাভবান।
এই এই কমতির বাজারে?
জি, কমতির বাজার।
আচ্ছা, এই যে কমতির বাজারে তুমি চার দিন পর পর আট থেকে সাড়ে আট হাজার টাকা তুমি লাভ করতেছো, তাহলে যে মাসে তুমি চারটা অথবা পাঁচটা বেল কিন্তু পাইতেছো।
জি
যদি আমরা পাঁচটা বিল হিসাব করি তাহলে পাঁচ আটা চল্লিশ হাজার।
জি
তো কমতির বাজারে যদি তুমি চল্লিশ হাজার টাকা এই পনেরোশো মুরগি থেকে লাভ করো, তাহলে তো বাড়তির বাজারে এটা এক লাখ বা তারও উপরে লাভ করা সম্ভব।
জি।
এখন প্রশ্নটা হলো যে এই যে তুমি মুরগির খামার দিয়ে তুমি লাভ করতেছো, কিন্তু অনেকেরই লস হচ্ছে, যে তুমি ব্যবসা করতেছো আরেকজন গোটায় চলে যাচ্ছে, এইখানে মূল কারণটা কি?
মূল কারণটা হচ্ছে এখানে আপনার এই প্রথমত ফার্ম করলে আপনার ওই ভালো বাচ্চা নিতে হবে, ভালো একটা কোম্পানির বাচ্চা নিতে হবে। তারপর এই ভালো খাবার, ভালো মানের খাবার খাওয়াতে হবে। তারপর এই মুরগির মেনটেনটা যে ওইটা পরিচর্যা যেটা ওইটা এই ভালো করে করতে হবে, খেয়াল রাখতে হবে মুরগির প্রতি।
হুম, পরিচর্যার যে বিষয়টা হুম
তারপর আসলে কর্মচারী দেওয়া সব কিছু হয় না।
হয় না।
আমি এই ফার্মটাতে আমি এবং আমার আম্মা, আমি আমরা দুইজনই এটাতে মানে ইয়া করি আর কি। তারপরে ওইখানে আমার পুলেটের ফার্ম আছে, ওইখানেও আমি নিজেই করি।
তার মানে তুমি যে কথাটা বলতেছো যে আমি সব কিছুই করব ভালোর মধ্যে, বাচ্চা নেব ভালো, খাদ্য নেব ভালো, এবং আমি পরিচর্যাটাও ভালো করব, এবং এই খামারে যারা আসতে চায় বা খামারে যারা আসছেন তাদের অভিজ্ঞতারও অবশ্যই দরকার।
জি জি
তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা যারা খামারের মধ্যে আছেন অথবা আসতে চান তাদের জন্য একটা জিনিস আমি বলে দেই, আপনারা ছোট করে শুরু করবেন, প্রথম কথা।
জি জি জি
দ্বিতীয়ত কথা হলো এই ফার্মিং এর জন্য আপনাকে কিন্তু অভিজ্ঞতার অবশ্যই প্রয়োজন।
জি
আপনি অভিজ্ঞতা নেবেন অথবা আপনার নিকটস্থ প্রাণী সম্পদ অফিস থেকে আপনি একটা প্রশিক্ষণ নেবেন, অথবা যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নেবেন। এর মধ্যে যারা অভিজ্ঞ খামারি আছে তাদের কাছ থেকে আপনি অভিজ্ঞতা নেবেন। যদি আপনি অভিজ্ঞতা নিয়ে এই খামার পরিচালনা করতে পারেন, আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না ইনশাল্লাহ।
জি।
খামার যদি করতে চান অবশ্যই আপনার অভিজ্ঞতার দরকার, অভিজ্ঞতা নিয়ে খামারে আসবেন, আপনি ভালো করবেন। প্রিয় খামারিবৃন্দ, নাদিমের কাছ থেকে অনেক তথ্যমূলক অনেক কিছু আমরা শুনলাম, জানলাম। তো নাদিম, সাধারণ খামারিদের উদ্দেশ্যে তুমি কি বলবা যে তা যারা বেকার তারা কিভাবে একটা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে খামারের মাধ্যমে?
যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি তারা পোলট্রির খামার করতে চায় তাহলে ছোট করে শুরু করতে হবে আর কি। ছোট করে শুরু করলে হয়তোবা এই আস্তে আস্তে অভিজ্ঞতা হবে, তারপর সে বড় করতে পারে। অভিজ্ঞতাটা হইলো সবচেয়ে বড় জিনিস।
বড় জিনিস।
আমি কিন্তু আজকে এ পর্যন্ত আসতে পারছি এই এক দুই দিনে, এরকম মানে এত উপরে আসতে পারি নাই।
হুম
আমি ছোট থেকে আরম্ভ করছি, এক অভিজ্ঞতা আস্তে আস্তে হলে যুবকরা যারা বেকার আছে তারা আস্তে আস্তে মানে ইয়া করতে পারবে আর কি, খামার করতে পারবে।
তো নাদিমের কথাগুলি আপনারা শুনছেন যে সে কি বলতে চাইছে।
আমরা আমাদের টেন্ডেন্সিটা হলো এরকম যে নাদিম পোলট্রি খামার দিয়ে ভালো লাভ করতেছে, আমিও করব। আমি অনেক বড় করে খামার শুরু করে দিলাম, কিন্তু আমার অভিজ্ঞতা নাই, তাহলে তো আমি মার খাওয়ার সম্ভাবনা অবশ্যই আমার থাকবে। এজন্য আপনারা প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা ছাড়া খামার ব্যবসায় আসবেন না। তো খামারিবৃন্দ, সর্বোপরি অনেক সময় আপনাদের নষ্ট করলাম, অনেকক্ষণ কথাবার্তা বললাম, নাদিমের সাথে অনেক কথাবার্তা বললাম, নাদিমের কাছ থেকে অনেক কিছু জানলাম। তো আমরা নাদিমের খামারের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার খামারের অবস্থা ভালো রাখে আর তার যেন সমৃদ্ধি উত্তর উত্তর আল্লাহ বৃদ্ধি করে দেন। আর আপনারা যারা দীর্ঘ সময় এই ভিডিওটি দেখছেন, আপনাদের জন্য শুভকামনা রইল এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সহায় হন। আমাদের আলোচনা পর্বটি আজকে এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।